সিরাজগঞ্জের কান্দাপাড়া গ্রামের তরুণ উদ্যোক্তা মিরাজুল ইসলাম এখন অনেকের অনুপ্রেরণার নাম। শখের বশে মাত্র ২৫টি হাঁস নিয়ে শুরু করেছিলেন তার ছোট্ট খামার। সেই ছোট্ট উদ্যোগই আজ তাকে করে তুলেছে লাখপতি। মিরাজুল জানান, শুরুতে স্থানীয় বাজার থেকেই তিনি হাঁস সংগ্রহ করেন এবং বাড়ির পাশেই তৈরি করেন ছোট্ট একটি ঘের। নিয়মিত যত্ন ও পরিশ্রমের ফলে তার হাঁসের ডিম ও বাচ্চার চাহিদা বাড়তে থাকে। এখন তার খামারে ৩০০ থেকে ৪০০ হাঁস লালন পালন করা হয়। হাঁস বিক্রির পাশাপাশি ডিম বিক্রি করেও ভালো আয় করছেন তিনি। স্থানীয় বাজারে তার ডিম ও হাঁসের চাহিদা দিন দিন বাড়ছে। মিরাজুল ইসলাম বলেন, প্রথমে শখের বশে শুরু করেছিলাম, কিন্তু এখন এটা আমার জীবিকার উৎস। সরকার যদি একটু সহযোগিতা করে তাহলে আমি আরও বড় পরিসরে কাজ করতে পারবো এবং গ্রামের অনেক বেকার যুবকের কর্মসংস্থান তৈরি করতে পারবো।
আমি প্রথমে অল্প কিছু হাঁস দিয়ে খামার শুরু করি, ২৩টা হাঁস দিয়ে খামার শুরু করি। পরে যখন দেখি যে না, আমার এই হাঁসের ভিতরে মানে লাভ আছে, তখন আমি আর আমার স্ত্রী মিলে পরিকল্পনা করি যে আমরা এটা একটু বাড়াই। পরে দুজনে মিলে আমাদের যা পুঁজি ছিল আমরা একটু খামারটা একটু বড় করছি। এখন মানে ২৫০-৩০০ হাঁস আমার আছে, ২৫০-৩০০ হাঁস আছে। এখন এই লালন পালন করতেছি, খাওয়াইতেছি। তে আমার মানে শখ আছে এটা আরও বড় করার।
আপনি কি কি হাঁসে কি কি খাওয়ান?
আমি হাঁসে খাওয়াই ভুট্টা ভাঙা, ধান, ঝিনুকের গুঁড়া, তারপরে এই মুরগির খাবার প্রোটিন, এই সয়াবিন, এগুলা মিক্স করে খাওয়াই।
আপনি কোনো সরকারি সাহায্য সহযোগিতা পান এই হাঁসের খামার পরিচালনার জন্য?
না, এখন পর্যন্ত আমি কোনো সরকারি সাহায্য কোনো কিছু পাই নাই। যদি আশা আছে, যদি সরকার যদি একটু সাহায্য করে তাহলে আমার জিনিসটা সফলতা তাড়াতাড়ি আসবে, আর আমি আরও বাড়াইতে পারবো, বড় হতে মানে খামারটা একটু বড় করতে পারবো। কিছু লোকজন আমার খামারে কাজ করবে, আমার স্বপ্ন আছে বড় হওয়ার।
গ্রামবাসীরা জানান, মিরাজুলের পরিশ্রম ও সফলতা দেখে অনেক তরুণ এখন হাঁস মুরগি পালনে আগ্রহী হয়ে উঠেছেন। এভাবেই দৃঢ় ইচ্ছাশক্তি, অধ্যবসায় আর পরিশ্রম দিয়ে সিরাজগঞ্জের কান্দাপাড়ার তরুণ উদ্যোক্তা মিরাজুল ইসলাম গড়ে তুলেছেন নিজের সাফল্যের দৃষ্টান্ত। Desk report, CNI News 24।